ব্যাংক হাপ হাফং ফাত্রী ডাক্তরং প্রেকটিস খাইনি বাকে ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিল মূি টংনা কবকা কাউন্সল তংপাং ডাক্তার সুশান্ত রায় তিনি কৃষ্ণনগর বিদুরকর্থা লাম্পাননি টিস এম সিও কক্রমা থাইং পান ব ককনো শাখা বটেবশাকা মেডিকেল কাউন্স ও জেরক মূশি টাকা জেরক প্রেকটিস খাইত ও বরক ডাক্তিন রেজিস্ট্রেশন কলাইন বাকে কবকশাকা বরক ডাক্তীন রেজিস্ট্রেসন কলাইন বাকে ব কবখা কক্ট্রমা থাইং পান্ড রেজিস্টার কাম সেক্রেটারি ডক্টর ভোলানাথ সাহা টি এস এম সি নি ভাইস প্রেসিডেন্ট সঞ্জীব কুমার দেব এম সি নি প্রিন্সিপাল ডাক্তার অনুপ সাহা আকর্ষণ তোমানি মধ্যে পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত বর্তমানে আজকে টিল ডেট পর্যন্ত আমাদের এখানে রেজিস্টার্ড ডক্টর এমবিবিএস পিজি নন পিজি এখনো টোটাল হয়েছে 3804 জন অল মেডিকেল প্র্যাকটিশনার আর টু বি ডিউলি রেজিস্টার্ড উইথ দ্য ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিল ফর প্র্যাকটিসিং ইন দ্য স্টেট অফ ত্রিপুরা উইদাউট প্র্যাকটিস তারা কাজ করতে পারবে না আরেকটা বলছি যে সমস্ত ডাক্তারবুড়ে প্রেসিকশন করবেন কাজে আপনারা দেখবেন উপরে ওনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে কিনা পি এস এম সি লেখা আছে কিনা বাইরে রেজিস্ট্রেশন হলো হবে না কিন্তু